করতেছি, আমার এটা শাস্তি চাই। আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। আমি এটা নিরাপত্তা চাই। আমার খুব কষ্ট হচ্ছে, আমি চোখে যেতে পারছি না। খুব কষ্ট হচ্ছে, সারা শরীর করে দাগ হয়ে যাচ্ছে আমার। আমি এটা সোহাগায় সোহাগের কোন বিচার চাই না আমি।
ব্যাস।
দ্বিতীয় স্ত্রী সাবেক মেয়র। আমি আমার স্বামীর পাঁচটা ছয়টা গরু কিনা ছিল, আমি পাঁচটা পাঁচটা গরু দুজনকে আগে ভাগ করে নিতে বলছি, আমি একটা গরু চাইছি, ওরা আমাকে গরু দিবে না, বলতেছে দিব। ছোট ছেলেটা বলতেছে, বড় ছেলে বলতেছে দিব, ছোটটা বলতেছে দিব না। এই সোহাগ আর ঝর্ণা এই নিয়ে সকালে আজকে গরু খুলতে গেছে, এখানে নিয়ে মারামারি, মারামারিতে এটা আমার আজকে চোখে মুখে একদম মরিচের গুঁড়া দিয়ে মারামারিতে আমি পীরগঞ্জ হসপিটালে ভর্তি হয়েছিলাম। এখন আমাকে রেফার করছে দিনাজপুরে। আমি এটা বিচার চাই, ভাবে আমাকে মারছে এই করছে, আমি এটার বিচার চাই।
চাই। আমার খুব কষ্ট কষ্ট হচ্ছে, আমি এটা নিরাপত্তা চাই। আমার খুব কষ্ট হচ্ছে, আমি চোখে যেতে পারছি না। খুব কষ্ট হচ্ছে, সারা শরীর করে দাগ হয়ে যাচ্ছে আমার। আমি এটা সোহাগায় সোহাগের কোন বিচার চাই না আমি।
ব্যাস হয়ে গেছে, আল্লাহ।